বন্ধুরা, বনগাঁ থেকে ট্রেন একটু আগে ছেড়েছে, রওনা দিয়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। মনটা খুব খারাপ লাগছে পুজোর দিন, পুজোর সময় এরম বাড়ি ছেড়ে যেতে হচ্ছে। তোমাদের সাথে বলা হয়নি, আমার শ্বশুরের শরীর প্রচুর খারাপ, হসপিটালে ভর্তি, আইসিইউতে রয়েছে, তাই যেতে হচ্ছে সেখানে। এবার ভেবেছিলাম পুজোটা তোমাদের সামনে পুরো শেয়ার করব, আমাদের বনগাঁর পুজো, কিন্তু সেটা আর হলো না। তো বনগাঁয়, বনগাঁতে যারা আমার বন্ধুবান্ধব আছো, তোমরা সবাই পুজো খুব খুব ভালো কাটাও, খুব আনন্দ করো, এনজয় করো, খুব ঘোরাফেরা করো। আর সবাই আমাকে একটু প্যান্ডেলের পোস্ট দিও বা ছবি দিও, আমি একটু নয় দূরে বসেই দেখব। শিলিগুড়িতেও অনেক ভালো পুজো হয়, কিন্তু যতই হোক বনগাঁ আমার জন্মস্থান, আর অনেকেই জানে বনগাঁতে যেরম পুজো হয় সেরম পুজো কোথাও হয় না। ওই জন্য মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু দায়িত্ব কর্তব্য আছে আমার কিছু, এর বাইরেও ঘোরাফেরা তো সারা জীবনই হবে, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের শরীরটা ভালো না, তার জন্য আমাকে বাধ্যতামূলক যেতে হচ্ছে। তা শুভ পঞ্চমী, আজকে পঞ্চমী, সবাই খুব খুব ঘোরাফেরা করো, খুব আনন্দ করো। গুড মর্নিং, শুভ সকাল, দিনটি সবার খুব ভালো কাটুক। বন্ধুরা, এই যে কলকাতা থেকে আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, অনেকটা রাস্তা চলে এসেছি। এখন আবার সেই দমদম জংশনের উপর দিয়ে গাড়িটা আমাদের যাচ্ছে। নটা, নটা সাতে গাড়ি ছেড়েছে। বসে আছি, তোমার প্রচণ্ড এদিকে গরম, রোদ। এখনও মানে কলকাতার মধ্যে রয়েছে, দমদম জংশনে আছি মানে আমরা কলকাতার মধ্যেই এখনও আছি। জানি না কবে ফিরবো, ওখানে কি সিচুয়েশান কিছুই জানি না। মনটা কোনো কোনো রকমে ভালো লাগছে না, যেহেতু পুজো, আজকে পঞ্চমী, বনগাঁর পুজো সব থেকে সেরা পুজো হয়, সেটা হয়তো সবাই জানো। গতবারও পুজো আমার ভালো কাটেনি, এবারেও মানে এত মন খারাপ লাগছে, কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না। হয়তো তোমরা আমার পোস্ট, আমার ভিডিও দেখে বুঝতে পারছো যে আমি কতটা মানে খারাপ মুডে আছি। তো যাই হোক, সবাই পুজো খুব সুন্দর কাটাও, ভালো কাটাও, খুব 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 এনজয় করো সবাই সবার ফ্যামিলিকে নিয়ে।
তো কি আর করা যাবে, এবার পুজো ভালো কাটলো না, সামনের বার দেখবো, সামনের বার যদি বেঁচে থাকি তো সামনের বার এনজয় করব, যদি ভগবান আর কোনো প্রবলেম না দেয় তো। কারণ তার উপরে তো আর আমরা যেতে পারি না, তিনি যেরকম রাখবেন সেরকমই আমরা থাকবো। তো আজকে পঞ্চমী, পঞ্চমীতে যারা কারা কারা কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্টে অন্তত বলো, আর সব প্যান্ডেলের ফটো দিও, অন্তত ফোনে তো সেটুকু তো দেখতে পাবো। টাটা, আবার খানিক পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন বর্ধমান ক্রস করছি, এই দেখো বর্ধমানে দাঁড়িয়েছিল দশ মিনিট গাড়িটা। এই যে বর্ধমান জংশন, দশ মিনিট এখানে দাঁড়ালো। কর্তামশাই নিল এই যে মশলা মুড়ি। আমরা ভোর তিনটের সময় বেরিয়েছি, তো কিছুই খাওয়া হয়নি, দুবার কফি খাওয়া হয়েছে আর কিছুই না। এই যে এই যে এই যে এই যে এই যে মনা,
কোথায় গেছো?
আমি যে খাবার আনতে গেলাম, ডিমটা পেলাম না, ডিমটা তখন নামার সময় ঢুকলাম, জিনিস চলে কোথায় চলে গেল।
তো ইয়ে উঠে যাচ্ছে জুম করো, নদীটা উঠে গাড়ি উঠাই কি করো বলো। এটা ফারাক্কা ব্রিজ নাকি না বলে কি আন্দাজে?
এই বলো, তুমি বলো।
বন্ধুরা এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন।
ঠান্ডা
দেখো তুমিও কিছু রাখো,
সব সারা বছর জল থাকে,
জলটা কি দেখো, জলটা ঘোলা, মনে হচ্ছে মাটির ঘোলা।
পাহাড় হয়ে আসছে না জলটা, কত গভীর হবে না।
ওইটা গায়ে দাও কোনো ওদেরকে
ওই ব্রিজটা এখনো কমপ্লিট হয়নি। ওই যে নতুন ব্রিজ বানাচ্ছে মা, ওই দেখো নতুন ব্রিজ বানাচ্ছে, বড় ব্রিজ, এখনো কাজ হচ্ছে সেই ব্রিজে, মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ করলে কোন এটা
আমি যখন আসি তখন লকডাউনের সময়, তখন কমপ্লিট একটুখানি হয়েছিল।
ভেঙে গে, এটা ভেঙে গে। ও বাবা ভেঙে গে
হ্যাঁ হ্যাঁ।
লোক কর, হ্যাঁ লোক কর, লোক।
এক মিনিটে তোকে বানাতে বলছো। দেখো গাইস, আমার বৌদি ভিডিও ভিডিও কেন বলে ট্যাটু করতে আসছে। ও বলছে ভয় পায় না, তখন অনেক ভয় পাচ্ছে।
কি দিল গো? তুমি কেমন লাগছে?
বন্ধ করে দে, বন্ধ কর।
ওয়েট ছাপ।
উঠাবে তারপরে তো।
না, আবার বন্ধ করে আবার আবার অন করবি। অন করছিস?
হ্যাঁ, ওই যাই, ওই চলো চলো, ওই। আরে সোনা দিবে না।
মানু দে মানু, ভাই কাঁদছে, দিয়াই যা, যা দিয়াই মানু।
সাইড করো দিদিকে,
আলে দে,
সাইড করো বাবা, সাইড সাইড।
আরে চুমা খাচ্ছে রে। জোড়াটা বাম্বার মানাইছে, যা দুইজনে কয় কম না।
বাবাই দিদিকে চুমু দিয়ে দাও, দিদিকে চুমু দিয়ে, দিদিকে চুমু দাও, দিদি কাঁদতেছে না। হ্যাঁ দে।
অল্প দামে দেব জিনিস, এগিয়ে এসে
ভরবে সবার মন,
তোমার নেল পালিশটা কই?
দেখো সবাই
নেল পালিশ
বাচ্চা কিংবা বড় জিনিস পাবেন আরো।
খেলার এবং সাজবার
মাগো, নেল পালিশ কই? নেল পালিশ কই? নেল পালিশ মার দেখাও, নেল পালিশ বের করো, বের করে দেখাও।
কচি কাচাদের সঙ্গে করে নিয়ে আসুন।
ভিডিও করছি, ভিডিও রাখো, এখানে রাখো,
ওদের পছন্দের জিনিস।
মাসি এসো, পিসি এসো,
ওটা হাতে থাক।
এসো বাড়ির বাচ্চা,
আমাদের দোকানে হরেক মালের আইটেম, দাম মাত্র কুড়ি টাকা, এক কথায় জানবে সবাই,
একেবারে সস্তা, নয়তো বেশি দাম। বিধাননগর ইমন স্টোর্সের নাম, নিয়ে যান চট কুড়ি টাকা।
তাই আসুন ঝটপট। লিপস্টিক পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়,
নাচো একটু, নাচো নাচো,
আইলাইনার পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়,
সিগারেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়,
নেল পলিশ পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়।
মেয়েদের বিভিন্ন ধরনের মালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়,
চলো।
ছেলেদের এবিসিডির কপো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
গেলে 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 গেলে
বাচ্চাদের ওয়ান ফোর থ্রি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়,
বাচ্চাদের বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের গাড়ি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
পাচ্ছেন ব্যাডমিন্টন মাত্র পঞ্চাশ টাকা,
পেন্সিল পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
ব্যাট বল পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়,
ট্রাক্টর পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। কেয়া পাতায় নৌকো করে মেঘা স্টোর্স থেকে হরেক মালের আইটেম তুলে
সাজিয়ে দেব ফুলে, নিয়ে যান আপনাদের ঘরে ঘরে।
গেলে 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 গেলে।
বড় থাকে বাস আমাদের কাউন্টার থেকে হরেক মালের আইটেম তুলে
গাছে থাকে পাখি, নিয়ে যান গ্রাম শহরবাসী।
আকাশে সূর্য থাকবে
ও মা গো,
আমি আছি এই মেলায়।
মাত্র কয়েকদিন।
আয় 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 আয়।
মেলায় এসেছে মেঘা স্টোর, এই দোকানের আইটেমের মতো আসুন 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 দাদা, সব ধরনের আইটেম পাবেন।
ভারী মজা ভাই, অন্য কোথাও নাই। আসুন দিদি ভাই, বলছি আমি তাই, ভালো তো লাগবে, পুজোর সাথে করবে, পছন্দ করে দাম মনে রাখবেন, হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা,
হাতে তুলে নিয়ে দেখুন, বন্ধু বান্ধব পাড়াপড়শি তাই দেখে দেখে নিন, যেটা খুশি সেটা নিন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানে বিক্রিত জিনিস,
ফেরত বা বদল হয় না, পছন্দ করুন আপনার পছন্দের আইটেম।
তাই ভালো করে দেখুন, তারপর সংগ্রহ করুন। দাম মনে রাখবেন,
হরেক মাল মাত্র পঞ্চাশ টাকা।
ফুল বাগানে ফুল গাছেতে আর আমাদের কাউন্টার থেকে হরেক মালের আইটেম না কিনলে কারণ বাজারের থেকে অনেক কম দামে পাচ্ছেন আমাদের এই হরেক মালের আইটেম।
ফুটেছে কত ফুল, করবেন ভীষণ ভুল, অনেক সস্তায় এসো এসো বলতে নেই,
আমাদের দোকানে এসো,
আমাদের দোকানের হরেক মালের জিনিস আবার হলো হরেক মাল হরেক রকম জিনিস এনেছে ভাই,
দামে কম, এত ভালো ভালো আইটেম আর কোথায় পায়?
হ্যাঁ, একমাত্র মেঘা স্টোর আপনাদের থেকে দিয়ে দিচ্ছে
নামবা একটু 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 হোক, একটু হোক,
এই সুন্দর সুন্দর আইটেমগুলো।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে
নামিয়ে দাও বাচ্চা।
এগিয়ে আসুন মেঘা স্টোর্সের কাউন্টার।
হ্যাঁ লাগবে হ্যাঁ।
আমি আরো তোমার বাড়ির দিক তাকায় তাকায় আসতাম।
এখন শাড়ি খুলে দিলাম।
আর লাগবে।
মনীষিমা তাকো তো,
আমি মামিরা খুঁজে আসলাম বাড়িতে।
হ্যাঁ, ছিল না।
আমাকে কত
কত বললো না,
কোন হাতে দেবো? তুলে নাও গো, আমার হাতের যা অবস্থা, লাস্টে দেখা গেল সারা আবার খাবো।
সবার অবস্থা একই, একই অবস্থা।
নাও তুলে নাও।
মনীষ মাই মধু মাই দাঁড়াও তো মধুর মার সঙ্গে।
এই না ঘুরো, এই না ঘুরো, ঘুরো।
ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, এবার ঠিক হচ্ছে।
দাও আমার দাও।
আমার মামি শাশুড়ি বলে কথা, ভালো করে না মাখালে হবে?
মুখ গেল মেকআপ করো বদি। চোখে দাও না, উপরে চোখে
আমার মামি যাতে মামি যাতে মামা যাতে খুঁজে পায় না।
পাবেই না। কোন দিকে গেছে আমার বউ?
সিঁদুর দিয়ে পাও ধরো না,
পা ধরতে হয় না, না গেলা গেলা মিললা।
যেতে নেই।
দিদির সাথে গলা মিলাই নাই।
আপনার মিলবাই না রূপা না।
ভাতটা দেখতে পারতি। শুভ বিজয়। হ্যাঁ
হ্যাঁ, শুভ পূজা।
শুভ বিজয়া।
সিঁদুরটা।